ইনস্টাগ্রামের এই তিনটে সেটিংস যদি তোমাদের অন করা না থাকে তাহলে নেক্সট রিল কখনোই আপলোড করো না। বলছি কি তিনটে সেটিংস, তার আগে আমাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা সেভ করে নাও। সেটিং নাম্বার 1, প্রথমে তোমরা চলে আসবে ইনস্টাগ্রামের মধ্যে, তারপর তোমরা তোমাদের প্রোফাইলের উপর একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে একদম উপরে 3 ডট লাইন দেখতে পাবে, এই লাইনটার উপর তোমরা ক্লিক করবে। তারপর তোমাদের সামনে চলে আসবে এই ধরনের একটা ইন্টারফেস। দেন হচ্ছে তোমরা এখানে নিচে একটু স্ক্রল করবে, তারপর এখানে কন্টেন্ট প্রিফারেশন একটা অপশান পাবে, এই অপশানটার উপর ক্লিক করবে। ক্লিক করে এখানে যে smooth suggestion post in feed যে অপশানটা রয়েছে, এই অপশানটা তোমরা এখান থেকে অন করে দেবে। সেটিং নাম্বার 2, এর পরের সেটিংসটি অন করার জন্য তোমরা আবারও ক্লিক করবে 3 ডট লাইনে। তারপর তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এরপর তোমরা এখানে একটু নিচে স্ক্রল করবে, তারপর এখানে অ্যাকাউন্ট প্রাইভেসি একটা অপশান পেয়ে যাবে, এই অপশানটার উপর তোমরা একবার ক্লিক করে নেবে। এখানে তোমরা এই প্রাইভেট অ্যাকাউন্ট যে সেটিংসটা রয়েছে, এই সেটিংসটা তোমরা এখান থেকে সবসময় অফ করে রাখবে। সেটিংস নাম্বার 3, 3 নম্বর সেটিংসটা অন করার জন্য এখানে তোমরা 3 ডট লাইনে ক্লিক করবে। তারপর এখানে যে অ্যাকাউন্ট সেন্টার যে অপশানটা রয়েছে, এই অপশানটার উপর তোমরা ক্লিক করে নেবে। দেন হচ্ছে তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা একটু নিচে স্ক্রল করলে একটা অপশান পেয়ে যাবে your information বলে, এই অপশানটার উপর তোমরা ক্লিক করবে। তারপর এখানে তোমরা এখানে সার্চ হিস্ট্রি একটা অপশান পাবে, এই অপশানটার উপর তোমরা ক্লিক করবে। তারপর তোমরা এখানে একদম নিচে ক্লিয়ার অল সার্চেস একটা অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এটা অল টাইমে সেট করে ক্লিয়ার অল সার্চেসে ক্লিক করে দেবে। দেন হচ্ছে তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে। সো এভরিওয়ান, এই তিনটে সেটিংস যদি তোমরা ইনস্টাগ্রামে অন করে রাখো, তোমাদের রিলস দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। এই সেটিংসগুলির ব্যাপারে তোমরা আগে থেকে কারা কারা জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। বাই।